বিএনএমসিতে অনেক ধরনের ভুল কাজ হয়, যেমন হচ্ছে আমাদের হচ্ছে নার্সিং সেক্টরে আপনারা জানেন যে আমার ডিপ্লোমা আর বিএসসি দুইটা কোর্স আমরা নার্সিং সেক্টরে কাজ করি, কিন্তু আমাদের হচ্ছে কি এই পিসিটি ভুয়া নার্স যারা আছে ওরা কি করলো, কাউন্সিল থেকে ওদেরকে একটা সনদ দেওয়া হলো আমাদের সমমান করিয়া, কিন্তু ওরা হচ্ছে আপনার এসএসসি পাস করে 6 মাসের একটা কোর্স করে, মানে ন্যূনতম একটা কোর্স, ওদের কোনো ইয়া নেই, নার্সিং সম্পর্কে কোনো ধারণা নাই, ওরা কোনো নার্স নাই, কিন্তু কাউন্সিল থেকে ওদের নার্সিংয়ের সনদ দিয়া ওরা এখন হাসপাতালে চাকরি করে। কারণ ওদের এই চাকরির জন্য আমরা মানে আপনার বৈষম্যের শিকার হই, কারণ ওরা তো নার্স না, কারণ ওদের জন্য আমাদের মানহানি হয়। ধরেন একটা হাসপাতালে গেল, ওদের নার্সিং সম্পর্কে কোনো ধারণা নাই, কিন্তু ওরা কি করলো, একটা রুগীরা যখন আপনার একটা ক্যানুলা করতে যাবে তখন একবার জায়গায় যখন দুইবার দেওয়া লাগে তখন কি বলা হয় যে আপনার নার্স পারে না, নার্সের কোনো নেই, কিন্তু ওরা তো নার্স না। তো আমাদের হচ্ছে কি এই পিসিটি যে কোর্স আছে ওটা বাতিল করতে হবে, ভুয়া নার্স বাতিল করতে হবে। আর আমাদের হচ্ছে ডিগ্রির সমমান দেওয়া লাগবে। আমরা ইন্টার পাস করে একটা ভর্তি পরীক্ষা দিই, এই ভর্তি পরীক্ষা যারা পাশ করে, ন্যূনতম রেজাল্ট নিয়ে পাশ করে, তারাই নার্সিং ভর্তি হতে পারে। কিন্তু আমরা ডিগ্রির যারা স্টুডেন্ট আছি তাদের আমরা ন্যূনতম আমাদের যে মর্যাদা এটা দেওয়া হয় না। কারণ আমরা ইন্টার পাস করার পরে ইংলিশ মিডিয়ামে আমরা 3 বছর পড়ি, 3 বছর পরে আমাদের 6 মাসের ইন্টার্ন হয়, কিন্তু আমাদের এটার কোনো মান নাই, আমাদের এই ইন্টার মান নিয়ে আমাদের পড়ে থাকতে হয়। কিন্তু আমাদের কথা হচ্ছে যে আমরা আপনার ডিগ্রির সমান দেওয়া লাগবে। ইন্টার পাস করার পর ডিগ্রিও 3 বছর, ডিপ্লোমা 3 বছর। তো বিএসসি যারা আছে ওদের অনার্স সমমান দেওয়া হয়, কিন্তু আমরা কেন এই বৈষম্যের শিকার হব? আমরা 3 বছর পরে আমাদের ডিগ্রি সমমান দেওয়া লাগবে, এর জন্য আমরা আন্দোলন করতেছি। আর আমাদের রেজিস্ট্রার যে আছে উনি হচ্ছে অবৈধ, উনি হচ্ছে টাকা পয়সা খায়া উনি হচ্ছে এই পিসিটিদের লাইসেন্স দেওয়া হয়েছে। আমরা এই রেজিস্ট্রারের পদত্যাগ চাই, এটাই হচ্ছে আমাদের আন্দোলন আজকে। আমরা স্মারকলিপি জমা দিতে আসছি, কিন্তু কাউন্সিলে কেউ নাই, এ কারণে আমরা স্মারকলিপি জমা দিতে পারছি না। আর কাউন্সিল থেকে যদি কেউ না আসে, আমাদের দাবি যদি না মানা হয়, আমরা আমাদের পরবর্তী পদক্ষেপ আমরা কিছুক্ষণ পরে আমরা জানানো হবে আর কি, আমরা পরবর্তী কী পদক্ষেপ নিব।